আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের চাইনিজ বাংলা রেস্টুরেন্ট নবীগঞ্জ উসমানী রোড আরজু থেকে। এবং আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের নবীগঞ্জ শহরে এসেছি আরজু হোটেলে দ্বিতীয় তলায়। আর বিশেষ করে আমাদের সাথে যারা রয়েছেন আপনারা তাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু হালকা পাতলা একটু নাস্তা করব। জার্মান প্রবাসী মোহাম্মদ শেবলু মিয়া আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে, এবং মোহাম্মদ মনোয়ার মিয়া, উনি সাবেক লন্ডন প্রবাসী, এবং আমার এমরুল চাচ্চু। চাচ্চু কি মেনু দেখায়নি?
হয়।
অর্ডার দিলিস নি?
অর্ডার তো হয়েছে কি?
আচ্ছা দিলিস। Very nice. আচ্ছা চাচা, কেন পরিবেশ কিতা একটু কইবানি?
এই জায়গার পরিবেশ কিন্তু খুবই ভালো। মানে ইউরোপ প্রবাসী যারা ওই আসেন না কেন, আপনারা সবাই এখানে আসবেন, আমার অনুরোধ, এখানে একটা সফর করবেন আর একটা শট নেবেন ইনশাল্লাহ। খুদা হাফিজ।
ইনশাল্লাহ। Thank you uncle, thank you. আমরা একটু অপেক্ষায় রয়েছি, অর্ডার দেওয়া হচ্ছে, হয়তো 20-25 মিনিট সময় লাগবে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি উসমানী রোড, নবীগঞ্জ, আরজু চায়নিস বাংলা রেস্টুরেন্ট। রাত্রে খাবার চলতেছে, ডিনার।
আমাদের সাথে রয়েছেন সম্মানিত দর্শকবৃন্দ, আমার বাল্যকালের বন্ধু জার্মান প্রবাসী শেবলু আঙ্কেল এবং মোহনর ভাই এবং এমরুল চাচু। আজ হঠাৎ করেই আমি একটি জায়গায় গিয়েছিলাম জানাজার নামাজ পড়তে, রাস্তায় দেখি গতকালকে রাত্রে উনি আঙ্কেল জার্মান থেকে এসেছেন। আর প্রতিমধ্যেই আমাকে পেয়ে চাচ্চুর গাড়িতে এসেছি এই আরজু চায়নিস বাংলা রেস্টুরেন্টে। চাচ্চুর পক্ষ থেকে একটু হালকা পাতলা নাস্তা খাচ্ছি আমরা। তাই আপনাদের কাছে একটু ভিডিওটি রেকর্ডিং করে শেয়ার করে দিচ্ছি। আশা করি আপনারাও ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে অনুরোধ থাকবে, আপনারা আরজু চায়নিস বাংলা রেস্টুরেন্ট আমাদের নবীগঞ্জ উসমানী রোডে আপনারা একবার হলেও যে কোনো সময় সুযোগ করে আসবেন। উন্নত মানের সব ধরনের খাবার রয়েছে এখানে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা